ভালো থেকো তাঁরার দেশে, প্রয়াত হলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। ছাত্রজীবন থেকে শুরু রাজনৈতিক ক্যারিয়ার। সুদীর্ঘ রাজনীতিতে অবসর নিয়েছেন অনেক দিন অনেক দিন পূর্বেই। প্রত্যক্ষভাবে না হলেও রাজ্য রাজনীতির খবর রাখতেন নিয়মিত। বেশ কয়েক বছর ধরে ফুসফুসে সংক্রমণে ভুগছিলেন বুদ্ধবাবু। অবস্থার অবনতি হওয়ায় ভর্তি হতে হয়েছে হাসপাতালেও। প্রতিবারই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন তিনি। আবার ঠিক রাজ্যবাসীর মুখে হাসি ফুটিয়ে বাড়ি ফিরে এসেছেন তিনি। কিন্তু এবার আর ফেরা হলো না। শ্রাবণের সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বুদ্ধদেব ভট্টাচার্যের জন্ম উত্তর কলকাতায় উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা মার্চ। তিনি ছিলেন কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো। উনিশশো একষট্টি সালে কলকাতার শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হন বুদ্ধদেব। স্কুল জীবনেই যোগ দেন এনসিসিতে। কলেজ জীবনে ছিলেন নৌশাখার এনসিসি ক্যাডেট। উনিশশো চৌষট্টি সালে প্রেসিডেন্ট কলেজ থেকে বাংলায় স্নাতক হন। কলেজ জীবনে যোগ দেন রাজনীতিতে। তিনি ছিলেন সিপিএমের পশ্চিমবঙ্গ সরকার রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য, সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সিপিএম পলিট ব্যুরোর সদস্য। উনিশশো সাতাত্তর সাল থেকে বিরাশি সাল পর্যন্ত জ্যোতি বসু সরকারের মন্ত্রিসভায় সামলেছেন তথ্য এবং জনসংযোগ দপ্তরের দায়িত্ব। এই বিভাগই পরে তথ্য ও সংস্কৃতি দপ্তর নামে পরিচিত হয়। উনিশশো সাতাশি সালে ছিয়ানব্বই সাল পর্যন্ত ছিলেন তথ্য ও সংস্কৃতি মন্ত্রী। সামলেছেন স্বরাষ্ট্র ও তথ্য ও প্রযুক্তি দপ্তরের দায়িত্ব। উনিশশো নিরানব্বই সালে হন উপমুখ্যমন্ত্রী। তিন দফায় দশ বছর একশো অষ্টআশি দিন মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছেন বুদ্ধদেব ভট্টাচার্য। প্রথমবার রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেন দু হাজার সালের ছয়ই নভেম্বর। ত্রয়োদশ বিধানসভার নির্বাচনে জয়ী হয়ে ফের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন আঠেরোই মে দু হাজার একে। আঠেরোই মে দু হাজার ছয়ে চতুর্দশ বিধানসভা সাধারণ নির্বাচনে জয়ী হয়ে ফের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেন বুদ্ধদেব। উনিশে মে দু হাজার এগারোয় পঞ্চদশ বিধানসভা নির্বাচনে পরাজিত হন বুদ্ধদেব ভট্টাচার্য। রাজ্যে চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান হয়। অনেক অনেক ভালো থেকো না ফেরার দেশে, অনেক অনেক ভালো থেকো তারার দেশে। তুমি মানুষের মনের মণিকোঠাতেই থাকবে। রজত বিশ্বাসের রিপোর্ট, নিউজ নয়া ভারত।
মিনিটে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বাম গণ আন্দোলনের শীর্ষ নেতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান হয়েছে। তার মরদেহ এখন বাড়িতেই আছে। সাড়ে বারোটা নাগাদ ডিপ ফ্রিজে নিয়ে যাওয়া হবে। আজকে থাকবে, কালকে তাকে সম্মান জানানো হবে। শেষ সম্মান জানিয়ে এনআরএসে চিকিৎসার জন্য দেহদান করা হবে। আজকে কিছুক্ষণ মধ্যে তার চক্ষু দান করা আছে।
নেওয়া হবে। স্বাভাবিকভাবেই এই সময়ে আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আজকে এবং কালকে তার শেষকৃত্য সম্পন্ন হওয়া পর্যন্ত পার্টির পতাকা অর্ধনমিত থাকছে, শোক পালন করা হচ্ছে। এই কর্মসূচি হচ্ছে এখন পর্যন্ত পার্টি ঘোষণা করেছে। এটুকু আপনাদের জানালাম। বিভিন্ন জায়গা থেকে খবর নিচ্ছেন, তাদের কাছে আমাদের বলা, আজকে তার দেহ ডিপ ফ্রিজে রাখা হবে, কালকে শেষকৃত্য এবং সম্মান জানাবার জন্য যা যা ব্যবস্থা সব ঘোষণা করা হবে, কালকে সেটা সম্পন্ন হবে।